তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিন্তু অল্প অল্প করে ঘন কালো মেঘ ধীরে ধীরে কিন্তু ভেসে বেড়াচ্ছে এবং এই ঘন কালো মেঘের কারণে কিন্তু সে অর্থে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, যেটা আমি আপনাদেরকে আগেও বলে দিয়েছিলাম যে বৃষ্টিপাত দেখা যাবে না। তবে আজকের এই ভিডিওতে সবথেকে বেশি যে আলোচ্য বিষয়টা রয়েছে যে ভারতীয় মৌসুম ভবনের থেকে এই মার্চ মাস থেকে শুরু করে সামনেই মার্চ মাস পড়বে, আজকে ফেব্রুয়ারি মাসের শেষ দিন এবং এই ফেব্রুয়ারি মাসের শেষের দিনকে পর থেকে মার্চ মাসের শুরু থেকে মে মাস পর্যন্ত গরম কি রকম পড়তে পারে, কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কতা হতে পারে, তাই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলসে ভারতীয় মৌসুম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা সবার আগে দেখে নেব, তারপরে আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়াটাও দেখে নেব। তো এই লেটেস্ট রিপোর্টটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই এই ধরনের যে লেটেস্ট আপডেট সেগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, ভারতীয় মৌসুম ভবনের তরফ থেকে আজকের এই দিনকে কিন্তু এই লেটেস্ট রিপোর্টটা চলে এসেছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা আউটলুক প্রকাশিত করেছে সিজনাল টেম্পারেচার, অর্থাৎ আর্দ্রতা এবং আবহাওয়া কী রকম থাকবে এই গরমকালের সময়ে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত, যে সময়ে আমরা ভয়ঙ্কর গরম দেখতে পাই, এই গরমের সময় গরমকালে কী রকম আবহাওয়া থাকতে পারে সেটার একটা লেটেস্ট রিপোর্ট ভারতীয় মৌসুম ভবন প্রকাশিত করে দিয়েছে। তো এখানটায় যখন এখানে কি লেখা রয়েছে যে এই মৌসুমে অর্থাৎ এই গরমকালে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত অ্যাবাভ নর্মাল অর্থাৎ নর্মালের থেকে বেশি তাপমাত্রা থাকতে চলেছে বা গোটা ভারতবর্ষের বেশিরভাগ জেলাতেই। কিছু কিছু এলাকা বাদ দিলে যেমন মালভূমি পেনিনসুলার এলাকাগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে উত্তর পূর্ব যে সমস্ত ভারতবর্ষের রাজ্যগুলো রয়েছে, যেমন সেভেন সিস্টার্স রয়েছে, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে কিন্তু গরমের এফেক্ট অত বেশি থাকবে না এবং সেখানে কিন্তু নর্মাল এবং বিলো নর্মাল টেম্পারেচার থাকবে, নর্মাল কিংবা নর্মালের থেকে কম তাপমাত্রা থাকবে। ওখানকার ওয়েদার কিন্তু খুবই ভালো হয়, মানে খুবই ভালো হয়। তো এখানে কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কি বলা রয়েছে যে নর্মালের থেকে বেশি তাপমাত্রা কিন্তু ভারতবর্ষের সমস্ত এলাকার ক্ষেত্রেই থাকবে, তবে কিছু কিছু এলাকা বাদ দিলে যেমন দক্ষিণে যে সমস্ত রিজিয়নগুলো রয়েছে, মালভূমির যে সমস্ত রিজিয়নগুলো রয়েছে সেখানে বাদ দিলে বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বাদবাকি আমাদের পুরো গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু তাপমাত্রা বেশি থাকবে। মান্থলি ম্যাক্সিমাম টেম্পারেচার মার্চ মাসে কিন্তু অ্যাভাব নর্মাল, নর্মালের থেকে বেশি হবে গোটা ভারতবর্ষের সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কিন্তু দক্ষিণের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অত বেশি তাপমাত্রা বাড়বে না। এবং এর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে মানে এই মার্চ মাসে 2025 সালে কিন্তু above normal monthly minimum temperature কিন্তু থাকবে, অর্থাৎ নর্মালের থেকে মিনিমাম যে তাপমাত্রা সেটাও কিন্তু নর্মালের থেকে বেশি থাকবে।
এবং এটা কিন্তু বেশি হবে উত্তর পশ্চিম এই এলাকাগুলো বাদ দিলে এবং দক্ষিণে কিছু কিছু এলাকা বাদ দিলে সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু নর্মালের থেকে মিনিমাম টেম্পারেচারটা বেশিই থাকবে। অন্যদিকে মার্চ মাস থেকে মে মাসের যে পুরো সিজন রয়েছে সেখানে কিন্তু অ্যাবাভ নর্মাল টেম্পারেচার এবং হিট ওয়েভ থাকতে পারে ভারতবর্ষের একাধিক এলাকার ক্ষেত্রে, প্রায় সমস্ত এলাকার ক্ষেত্রে। কিন্তু শুধুমাত্র উত্তর পূর্ব ভারত অর্থাৎ সেভেন সিস্টার্সের ক্ষেত্রে কিন্তু এই হিট ওয়েভ থাকার সম্ভাবনা নেই। এবং এর সাথে সাথে উত্তরের ক্ষেত্রে, উত্তরে কিছু কিছু এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু সেরকমভাবে যাকে বলে ভয়ঙ্কর গরম পড়বে না এবং তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে না। দক্ষিণ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু তাপপ্রবাহের সেরকম সতর্কবার্তা থাকবে না। অন্যদিকে মার্চ মাসের সময় পুরো গোটা মার্চ মাস ধরে হিট ওয়েভ কিন্তু সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেই থাকবে। মধ্য ভারতের ক্ষেত্রে সমস্ত এলাকায় কিন্তু হিট ওয়েভ থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রেনফল কীরকম হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা এই মার্চ মাসে কিন্তু ওভারঅল দেখতে পাচ্ছেন যে the rainfall during March 2025 average হবে এবং as a whole most likely normal থাকার সম্ভাবনা রয়েছে প্রায় সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে। তো মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের ব্যাপারে সেই যে বিরাট বড় বার্তা সেটা কিন্তু নেই। এবং যদি আমরা কিছুটা নিচের দিকে নামি তাহলে কিন্তু আপনারা আসল চিত্রগুলো আস্তে আস্তে দেখতে পাবেন। এবং সেখানে দেখুন বন্ধুরা, এখানটায় আমরা এখানটা একটু জুম ইন করবো। তো দেখুন এখানটায় ম্যাক্সিমাম টেম্পারেচারের আউটলুক মার্চ মাস থেকে মে মাসে কি বলা হয়েছে। তো আমরা লক্ষ্য রাখবো শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকটা, বাংলাদেশের ক্ষেত্রে এখানে কিছু বলা নেই। তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে দেখুন সাদা মানে হচ্ছে নর্মাল, সাদা মানে কিন্তু নর্মাল। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ওভারঅল আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া এবং মুর্শিদাবাদ এবং এর সাথে সাথে বীরভূম এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু নর্মাল থাকবে এবং নর্মালের থেকে কম তাপমাত্রা থাকবে। নর্মাল এবং নর্মালের থেকে মোটামুটি কিন্তু না, নর্মালের মতনই আপনারা বলতে পারেন যে নর্মাল থাকবে। এই এলাকা নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু নর্মালি থাকতে চলেছে। তো মোটামুটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই যে ভয়ঙ্কর তাপমাত্রা সেটা লক্ষ্য করা যাবে না, এটা আপনি দেখতে পাচ্ছেন লাল কালার নেই এবং হলুদ কালার খুবই কম রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আর আমি যদি আপনাদেরকে দেখাই এই মুহূর্তে ম্যাক্সিমাম টেম্পারেচার মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত, আর মিনিমাম টেম্পারেচার দেখতে পাচ্ছেন যে মিনিমাম টেম্পারেচার কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নর্মালের থেকে বেশিই থাকবে। এটা কিন্তু হলুদ কালার হয়ে গিয়েছে, এটা কোনো এলাকার ক্ষেত্রে কিন্তু সবুজ কালারটা নেই, সবুজ কালারটা কোথাও কিন্তু নেই, সব জায়গার ক্ষেত্রে হলুদ। তো পশ্চিমবঙ্গের ব্যাপারটা কিন্তু ভালোই রয়েছে, আমি বলবো না যে খারাপ রয়েছে। আর এখানে যদি আমরা আসি probability forecast for maximum temperature, এটা কিন্তু বন্ধুরা মার্চ মাস থেকে মে মাসে 2025 সাল পর্যন্ত।
আর এটা কিন্তু এটা হচ্ছে এইটারটা। আর এইটা যদি আমরা দেখি, এটা হচ্ছে probability forecast of maximum temperature. এটা কি ছিল? এটা probability forecast of maximum temperature March থেকে মে। আর এটা হচ্ছে শুধুমাত্র মার্চের ক্ষেত্রে। এই যে ফিগারটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মার্চের ক্ষেত্রে। আর মার্চের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নর্মালের থেকে বেশি তাপমাত্রা থাকবে, ম্যাক্সিমাম টেম্পারেচারটা নর্মালের থেকে মার্চ মাসে বেশি তাপমাত্রা থাকবে। কারণ সমস্ত, হ্যাঁ তাছাড়া কিন্তু গোটা ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু হলুদ আর লালই রয়েছে, এমনটা না শুধুমাত্র হ্যাঁ দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো রয়েছে ব্যাপারটা, কিন্তু তাছাড়া যদি আপনি দেখেন প্রায় গোটা ভারতবর্ষের 90% এলাকার ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার এই মার্চ মাসে বেশি থাকবে। Probability forecast of minimum temperature, minimum টেম্পারেচারে কী রকম পরিবর্তন হবে? তো মার্চ মাসের ক্ষেত্রে মিনিমাম টেম্পারেচারটাও কিন্তু বাড়বে। আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লিয়ারলি যে লাল আর হলুদই রয়েছে। তো ওভারঅল কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে বীরভূম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে তাপমাত্রা একটুখানি বেশিই থাকবে, ম্যাক্সিমাম এবং মিনিমাম টেম্পারেচারটা বীরভূমের ক্ষেত্রে বেশি থাকতে চলেছে। আর এখানে দেখুন এখানটায় হিট ওয়েভ কোথায় কোথায় হবে সেই ব্যাপারটা কি দেখা যাচ্ছে। দেখুন এখানটায় ভয়ঙ্কর হিট ওয়েভ থাকার সম্ভাবনা রয়েছে এবং এই হিট ওয়েভটা কী হবে মার্চ থেকে মে মাস পর্যন্ত সেভেন সিস্টার্সের যে এলাকাগুলো রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানটায়, মানে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু সেই অর্থে ভয়ঙ্কর কোনো রকম হিট প্রভাব মানে তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, অর্থাৎ সেভেন সিস্টার্সটা বেঁচে যাচ্ছে এবং দক্ষিণ ভারতের ক্ষেত্রে খুবই ভালো ওয়েদার থাকে। তো দক্ষিণ ভারতটা কিন্তু খুবই ভালো, মানে ব্যাঙ্গালোরের যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু তাপপ্রবাহের কোনো রকম সতর্কবার্তা থাকে না। পশ্চিমবঙ্গের ব্যাপারটা কিন্তু খুবই ভালোই রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ওই বীরভূম লাগোয়া এলাকাগুলো বাদ দিলে, ওই এলাকাগুলো বাদ দিলে বাদ বাকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অত বেশি ভয়ঙ্কর কোনো তাপপ্রবাহের ইঙ্গিত নেই। কলকাতার ক্ষেত্রেও কিন্তু কলকাতাবাসীরা খুবই ভালো একটা কিন্তু আপডেট পাচ্ছে এই মুহূর্তে। আর রেনফল অর্থাৎ বৃষ্টিপাতের ব্যাপারে কি বলা হয়েছে, তো বৃষ্টিপাতের ব্যাপারে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মার্চ মাসে 2025 সালে মার্চ মাসে নর্মাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নর্মাল বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে। এছাড়া মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে যে বিলো নর্মাল অর্থাৎ নর্মালের তুলনায় কম বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অ্যাবাভ নর্মালের সম্ভাবনা তো খুবই কম, কিন্তু যদি আপনারা দেখেন এই দিকটা দক্ষিণ ভারতের দিকটা, দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু নর্মালের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নর্মালি বৃষ্টিপাত হবে। তো কৃষক ভাইদের জন্য দারুণ একটা সুখবর এই দিক থেকেও। তো ওভারঅল বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র এই আপডেটটাই দিচ্ছি যে পরিস্থিতি কী রকম হতে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।